একুশে হেলিকপ্টার করে এসেছিলাম সুশীল বর্মনের প্রচার আর অনেকদিন ধরে আমার সতীর্থ বিধানসভা বর্মন তিনি আমাকে বারবার বলেছেন শীতল কুচিতে একবার যেতে হবে আজকে শীতল কুচিতে আমি অনেক আগে এসেছি আমি ঠাকুর পঞ্চান্ন বর্মার মূর্তিতে ফুল দিয়ে প্রণাম করে তিন চারশো মিটার পদক্ষে আপনাদের উষ্ণ অভ্যর্থনা নিতে নিতে এখানে পড়েছে সূর্য অস্তমিত প্রবল রৌদ্রকে উপেক্ষা করে আপনারা এই সভা কানায় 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 ভরিয়ে দিয়েছেন এটা তো আজকে আপনারা ট্রেলার দেখালেন চার তারিখে রাসমেলার মাঠে মোদিজির সভায় পিসি মমতা ব্যানার্জি আসল সিনেমাটা দেখতে পাবেন আগামী চার তারিখ আপনাদের সকলকে আমি অভিনন্দন জানিয়ে শ্রদ্ধা জানিয়ে নমস্কার জানিয়ে এবং রাষ্ট্রবাদী গৈরিক অভিনন্দন জানিয়ে আমি অল্প কয়েকটা কথা নিবেদন করে তুফানগঞ্জে যাব ওখানে আরেকটি সভা আছে এখানে আসার আগে আমি জলপাইগুড়ি হসপিটালে গেছি জনের বেশি আহত হয়েছে পাঁচজন মারা গেছে তাদের পাশে দাঁড়ানোর ব্যবস্থা করেছি একজন কাল মাদ্রাতে এসেছিলেন মাদ্রাতে এসেছিলেন ছিল।

রাজ ধর্ম পালন করে বিয়াল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন পঁয়তাল্লিশ লক্ষ বাড়ি তৈরি হয়েছে বলে কৃষি লিখে পাঠিয়ে দিয়েছেন আর গ্রাম গুলোতে শুধু কাঁচা বাড়ি আর কি একটা টাকা বাড়ি নেই চোর তৃণমূল আপনাদের সব গাড়ি গুলো খেয়ে দেবে তাই এই নির্বাচনে বদলের ডাক দিয়ে বিধানসভার বদল রাজ্যের বদল তার আগে কোচবিহার থেকে পুনর্বার নিশ্চিত আমি হাজির হয়েছি আমার সম্মানীয় সম্মানীয় গণদেবতা জনতা জনতা জনার্দ না জাগাইলে জননা এ বিশ্ব জাগে না এত মায়ে এসেছে মায়েরা এসেছে দেবী শক্তি এসেছে শক্তি স্বরূপা এসেছে এরা সবাই संदेश खालिद বদলা নেবে উনি সাহেব ফ্রি ইন্ডিয়া মানে তার মতল পরিচয় নেই সফল রাষ্ট্রমন্ত্রী

এবারে তো আড়াই মাসের প্রস্তুতি দেড় লাখ বেরোবে তো আরো বেড়াবেন তো নিশ্চিন্ত নিশ্চিত দিল্লি যাচ্ছে এইবার রায় অভিভাবক হেমচন্দ্র বর্মন স্থানীয় বিধায়ক পরমপ্রিয় বরেন চন্দ্র মাথা বাঙা বিধানসভার সুশীল চন্দ্র বর্মন সুশীল বাবুরাকে কাহিনী আছে আমরা বিধানসভায় পরে করে সম্মেলন করি আর লাকে বলি আপনি একটা গান করুন সঙ্গে সঙ্গে গান ধরেন ফাঁদে পড়িয়া কাঁধে মানে কে

রাজীব সরকার সুজিত সরকার অমল বর্মন মানস বর্মন খকন দাস পবিত্র যেখানে সব মন্ডল গেছিলেন পদ্মশ্রী গীতা রায় বর্মন সাবিত্রী বর্মন মনোজ ঘোষ সুনীল বর্মন সহ সম্মানিত মঞ্চ আমি আপনাদের কাছে বলব এই নির্বাচন দেশের নির্বাচন মোদীজিকে প্রধানমন্ত্রী চান তো সবাই কেউ চান না তো দেশ ইউক্রেন হয় না আফগানিস্তান হয়ে যাক ডাটা ভূখণ্ড হয়ে যাক কেউ চান না উদয়ন গাট নেতা উদয়ন গো গোটা কোচবিহারকে কে চালিয়ে ফিরিয়ে মারছে আপনারা কি ভুলে গেছেন আনন্দ বর্মনের মৃত্যু ভুলেছেন নাকি ভুলেছেন নাকি আপনারা রাজবংশী যুবক মৃত্যুঞ্জয় বর্মন কালিয়াগঞ্জে বুকে গুলি করে মেরেছিল ভুলে ভুলে আপনারা এই লোকসভা নির্বাচনে কোচবিহারে বিজেপি দুর্গকে আরো শক্তিশালী করুন কথা দিয়ে যাচ্ছি নন্দীগ্রামে আমি রাজ্যের মুখ্যমন্ত্রী তৃণমূলের মালিক মমতা ব্যানার্জিকে আট হাজার নশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছি এরপরে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব আর আমাদের সরকার আগে যদি কোথাও কাজ করে কোচবিহারে কাজ করে স্বাধীনতার পরে প্রথম একটি রাজ্যসভার আসন আমরা পেয়েছিলাম জেতানোর মত সংখ্যা কাকে দিয়েছি জানেন উত্তরবঙ্গে দিয়েছি কাকে দিয়েছি জানেন পূজ্যপাদ অনন্ত মহারাজ

যে হবে তারপরে 12 তারিখে আমি আসছি আবার আসছি দিনwidehatতে দেখা হবে দিনwidehatতে দেখা হবে ওই গুন্ডা পোস্টপল ভায়লেন্স কথা নিয়ে গেল আমাকে বিশ্বাস করেন তো বিশ্বাস করেন তো বিরোধী দল থেকে এদের চাকরী চুরি ধরেছি বিশ্বাস করেন তো রেশন চুরি ধরেছি বিশ্বাস করেন তো তাহলে আপনারা বিশ্বাস রাখুন একুশের পরে যে অত্যাচার শীতল কুচিতে মাথা ভাঙাতে দিন হাঁটাতে এরা করেছে বিজেপি সরকার এলে সুদে আসরে শুধু তুলব নয় দণ্ড সূর্য হিসাব মিটাব একটা কথা পুলিশকে এই জেলার এসপি এবং ডিএম দুটোই তৃণমূলের কালোয়ার তৃণমূল বলে কিছু নেই লড়াই হচ্ছে এই নির্বাচনে একদিকে জনতা মানে বিজেপি আর একদিকে তোলামুলের পিসির পুলিশ এবারের ভোট পঞ্চায়েতের মতো হবে না সব বুথে সজন করে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী থাকবে আপনারা সতেরো আপনারা সতেরো তারিখ রামনবমী পালন করার পরে সন্ধ্যে ছটার পরে মেসিন সিল হয়ে স্ট্রং রুমে যাওয়া পর্যন্ত একটা গুন্ডা যদি রাস্তায় থাকে নিশ্চিত প্রামাণিক সুকুমার রায় সুশীল বর্মন বরেন বর্মন অভিজিৎ বর্মন হেমবাবুদের মাধ্যমে আমাদের জানাবেন সোজা যদি না করে দিতে পেরেছি আমরা মোদীজির সিপাহী নয় আপনার ভোট আপনি নেবেন সব বুঝে ওয়েব ক্যামেরা থাকবে এইবার নির্বাচন হবে এবং শুভেচ্ছা জানিয়ে একটা কথাই বললাম তৃণমূল আপনাদের ব্যবহার করে না পেয়েছেন মোদিজির পাঠানো শৌচালয় না পেয়েছেন মোদিজির পাঠানো আবাস না পেয়েছেন পিএম কিষান সম্মান না পেয়েছেন উজালার গ্যাস না পেয়েছেন অটল পেনশন যোজনা না চালু করেছে আয়ুষ্মান ভারত আপনাদের মমতা ব্যানার্জি তেজপাতা বলে মনে করে তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না তাই দয়া করে এদের হাতে ব্যবহার হবে না মাহুদা খাতুন মহাদয়া ভাবে তার বক্তব্যে আপনাদেরকে বলে গেছি। তুফানগঞ্জে যাবো বারো তারিখে আবার দেখা হবে চার তারিখে আমি খেলবেন আর সতেরো তারিখে জয় শ্রীরামের নামে গোটা কোচবিহার ভরিয়ে দেবেন আমাদের ভগবান রামচন্দ্র সংখ্যালঘুরা আপনারা ভয় পাবেন না আপনাদের জন্য জয় শ্রীরাম নয় আপনাদের জন্য রাম রাজ্য রাম রাজ্য মানে মাথায় ছাদ পেটে ভাত হাতে কাজ

দিল্লিতে পাঠিয়ে আগামী দিনে সোনার বাংলা গড়ার শপথ কত নম্বর উনিশে এপ্রিল ভোট দেবেন কোনখানে উনিশে এপ্রিল দু নম্বর বোতাম এপ্রিল দিন উনিশে এপ্রিল শুভ দিন মোদীজিকে প্রধানমন্ত্রী খানে ভোট দেবেন কনখানে করতে ভোট দেবেন কনখানে সন্দেশকালীর বদলা দিকে ভোট দেবেন খানে বলেছিলেন আলিপুরদুয়ারের তৃণমূলের নেতা কি বলেছিল বিশ্বাসঘাতক কাদের বলেছিল বদলা হবে না ওই পঁয়ত্রিশ বছরের যুবক ছেলেটা মৃত্যুঞ্জয় বর্মন শিলিগুড়িতে পনেরো হাজার টাকা চাকরি করত বাড়ি ফিরে গেছিল বিয়ে বাড়ির অনুষ্ঠানে মাঝ রাত্রে ডেকে মোহাম্মদ আলী কালিয়াগঞ্জ থানার এসআই বুকে গুলি করে মারলো তার বদলা হবে না বদলা হবে না ওদের লাইনে থাকা রাজবংশী যুবক আনন্দ বর্মনকে ফোন করেছে তার বদলা উনি স্থানিক হবে না বদলা হবে বলুন তাহলে হিরাক রানী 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 हराज माता की हराज माता की जय श्री राम जोश से बोलो हम जो समय मिले जोर से बोलो एक ही नारा एक ही नाम एक ही ಜ್ಞಾಪನ <mulga>